আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো রয়েছো, সুস্থ রয়েছো। তোমরা যারা 2025 সালে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করলা, 25 সালে যারা এসএসসি অংশগ্রহণ করেছো অথবা বিগত দু এক বছরের ভিতরে যারা এসএসসি কমপ্লিট করেছো, তোমাদের একটা স্বপ্ন ছিল ইঞ্জিনিয়ার হওয়া, কিন্তু তোমরা বিভিন্ন কারণে হইতে পারো নাই। আর যারা এবছর এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করেছো সারা বাংলাদেশ থেকে 11টা শিক্ষা বোর্ড থেকে, বিশেষ করে কারিগরি শিক্ষা বোর্ড এবং অন্যান্য যে শিক্ষা বোর্ড আছে, যাদের স্বপ্ন আছে খুব দ্রুত ইঞ্জিনিয়ার হওয়া, তোমাদের উদ্দেশ্যে আজকে বলছি, কেন তুমি পলিটেকনিক ইনস্টিটিউটে অ্যাডমিশন নিবা, নিয়ে তুমি ইঞ্জিনিয়ার হবা, ডিপ্লোমাতে কেন ভর্তি হবা সেটা নিয়ে একটু আলোচনা করতে চাচ্ছি। এখানে সুবিধা কি বা কেন তোমার ভর্তি হওয়া উচিত। দেখো, আমাদের প্রথমে আমি বাংলাদেশ প্রেক্ষাপট নিয়ে দুটি কথা বলি। বাংলাদেশ প্রেক্ষাপটে আমরা যেখানে পড়াশোনা করেছি, যেই মাধ্যমে পড়াশোনা করেছি, সেখান থেকে পড়াশোনা করে চাকরি পাওয়াটা, কর্মক্ষেত্রে যাওয়াটা সো টাফ। তো বাংলাদেশের প্রেক্ষাপটে ভালো একটা জীবনযাপন করার জন্য, পরিবারের হাল ধরার জন্য, দেশের উপর মানে দেশের প্রতি যে দেশের জন্য কিছু করার জন্য আমাদের কিন্তু বাংলাদেশের যে পড়াশোনা, অনার্স, মাস্টার্স ডিগ্রি যেগুলো আমরা বলি, এটা কিন্তু লং টাইম প্রসেস এবং খুব প্রতিযোগিতামূলক। হ্যাঁ, আমরা তো দেখেছি, আমি নিজেও চাকরি বাকরির পড়া অনেক পড়েছি, হ্যাঁ, কিন্তু সেই মানসম্মত চাকরি কিন্তু পাই নাই। কেন পাই নাই সেটা তোমরা জানো। মামা, চাচা, খালা, খালু চা আছে, সেগুলো ছাড়া চাকরি পাওয়া খুবই কষ্টকর। বাংলাদেশে মেধা থাকলেই চাকরি হবে এরকম খুব কম ব্যক্তি আছে। হ্যাঁ, তো মেধাও থাকতে হয়, অনেক কিছু থাকতে হয়। তো যেই সেক্টরে তুমি মেধা থাকলে অন্য কিছু লাগে না, তুমি একটা কর্মক্ষেত্র যেতে পারো, সেই সেক্টরটাই হচ্ছে ইঞ্জিনিয়ার সেক্টর, যেটা আমরা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং বলি। শিক্ষার্থীবৃন্দ, তো বাংলাদেশের প্রেক্ষাপটে এই যে অর্থনৈতিক যে অবস্থা বা কাজের যে অবস্থা, যে বেকারত্ব আছে, এখানে আমরা যদি দেখি সেই ক্ষেত্রে হচ্ছে খুব দ্রুত, যেমন আমরা ডিপ্লোমা যে কথা বলছি সেটা হচ্ছে 4 বছরের কোর্স। হ্যাঁ, এই 4 বছরে তুমি পড়াশোনা করে খুব সহজেই যে কোনো কর্মক্ষেত্রে যাইতে পারবা। কর্মক্ষেত্রে যাওয়ার পাশাপাশি আরো পড়াশোনার সুযোগ আছে, সেটা আমি আসতেছি। তো প্রথমে বলতে চাচ্ছি, খুব দ্রুত পরিবার, দেশের হাল ধরার জন্য, এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমাকে ডিপ্লোমা করা উচিত আমার মনে হয়। শিক্ষার্থীবৃন্দ, বর্তমান আধুনিক যুগ, টেকনিক্যালের যুগ, সেই ক্ষেত্রে বাংলাদেশে যদি উন্নয়ন করতে চায়, উন্নয়নশীল থেকে উন্নত দেশে হইতে চায়, উন্নীত হইতে চায়, সেক্ষেত্রে কিন্তু তাকে টেকনিক্যাল বিষয়ে এগিয়ে যেতে হবে। তো এই টেকনিক্যাল বিষয়ে এগিয়ে যাওয়ার জন্য আমরাই কিন্তু সাহায্য করব, যারা আমরা টেকনিক্যাল বিষয়ে পড়াশোনা করতেছি, যাদের আমাদের টেকনিক্যাল বিষয়ে জ্ঞান রয়েছে। শিক্ষার্থী কিন্তু এই জন্য বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং 4 বছরের কোর্সটা করা উচিত। এখন আসি এটা করার পদ্ধতি কি। আমরা বিগত সালগুলো দেখেছি যে যেখান থেকে পারে না কেন ডিপ্লোমা ইন ইনস্টিটিউটে অ্যাডমিশন নিয়েছে যে কোনো বয়সে, বা 5 বছর 6 বছর আগে এসএসসি করার পরও কিন্তু অ্যাডমিশন নিয়েছে। কিন্তু এবছর কারিগরি শিক্ষা বোর্ড একটু হার্ড হয়েছে, তারা বলেছে অ্যাডমিশন পরীক্ষা হবে। সরকারি যত পলিটেকনিক ইনস্টিটিউট আছে সেই ইনস্টিটিউটে অ্যাডমিশন পরীক্ষার মাধ্যমে মেধাক্রম অনুসারে তুমি অ্যাডমিশন নিতে পারবা, কোনো সমস্যা নেই, ভালো হলো, আরো তুমি একটু পড়াশোনা করলা। তো এছাড়া প্রাইভেট বেসরকারি যে পলিটেকনিক ইনস্টিটিউটগুলো রয়েছে সেখানে কিন্তু অ্যাডমিশন হওয়া লাগবে না, তুমি যেখানে খুশি সেখানে ভর্তি হতে পারবে। তো এখানে কোর্সটা হচ্ছে 4 বছর। এই 4 বছরের কোর্সটা কেউ যদি এসএসসি পরে করতে চায় করতে পারে, কেউ যদি ইন্টারমিডিয়েট করে ফেলছে আবার করতে চায় তাও করতে পারে, কোনো সমস্যা নেই শিক্ষার্থীবৃন্দ। এখন বিষয় হলো এই ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং আমি কি কি ক্ষেত্রে করতে পারবো, কি কি ক্ষেত্রে করতে পারবো। এখানে অনেকগুলো ট্রেড আছে, টেকনোলজি আছে, যেমন কম্পিউটার টেকনোলজি, যেমন electrical technology, electronics technology, refrigeration fridge যেটা আছে টেকনোলজি, এরকম অনেকগুলো ট্রেড রয়েছে। এই ট্রেডগুলোতে তুমি যে কোনো একটা ট্রেডে স্পেশালিস্ট হতে পারবা 4 বছরের কোর্স। এখন বলবে স্যার আমি 4 বছর কোর্স করলাম, অনেকে বলে ডিপ্লোমা করে এখন বাংলাদেশে কোনো চাকরি নাই। যারা বলে তারা মনে হয় জানেই না যে ডিপ্লোমার কি ক্ষেত্র বাংলাদেশের ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তোমাকে জানতে হবে, বুঝতে হবে যে তুমি কোথায় গেলে তোমার চাকরিটা হবে, কোথায় গেলে কি করলে তুমি কাজ পাবে, এটা কিন্তু তোমাকে জানতে হবে। তুমি যদি না জেনে ঘুরে ঘুরে বেরো বিভিন্ন জায়গায়, যে জানে না তার কাছে যদি তুমি যাও সে কিন্তু তথ্য দিতে পারবে, বলবে না এর কোনো দামই নাই। শিক্ষার্থী কিন্তু খুব দ্রুত ইঞ্জিনিয়ার হওয়ার পদ্ধতি হচ্ছে এটা। তোমার হয়তো ধারণাই নাই, যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং থেকে ডিপ্লোমা করেছে, ইঞ্জিনিয়ারিং করেছে, তারা দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ সেক্টরে তারা ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত আছে, এটা তোমাদের ধারণাই নাই। শুধু যে ইঞ্জিনিয়ারিং যে ইনস্টিটিউট ইউনিভার্সিটিগুলো আছে সেখান থেকেই শুধু ইঞ্জিনিয়ার হবেন, নো। তুমি এখান থেকে 4 বছরের ডিপ্লোমা করবা, করার পরে 2 বছর বিএসসি করতে পারবা ওই সকল ইউনিভার্সিটি থেকে। তাহলে তোমরা জানো যে ডুয়েট বলে একটি ইউনিভার্সিটি, টেকনিক্যাল ইউনিভার্সিটি রয়েছে, সেখানে তোমরা 4 বছর করার পর 2 বছর করতে পারবে। এছাড়া কিছু প্রাইভেট ইউনিভার্সিটি বিএসসি করার সুযোগ কিন্তু রয়েছে শিক্ষার্থীবৃন্দ। তো খুব দ্রুত চাকরি, দ্রুত কর্মক্ষেত্র, দ্রুত জীবনে, বাস্তব জীবনে আসার জন্য তোমার ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং করা খুবই গুরুত্বপূর্ণ তোমার পরিবারের জন্য, যদি হাল ধরতে চাও, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করা খুবই গুরুত্বপূর্ণ। দেশের প্রতি যদি কিছু করতে চাও, ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং খুবই গুরুত্বপূর্ণ, এবং তোমার নিজের জন্য যদি কিছু করতে চাও খুবই গুরুত্বপূর্ণ শিক্ষার্থীবৃন্দ। তো ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং বা হচ্ছে আমরা যদি পলিটেকনিক ইনস্টিটিউটের কথা বলি, সারা বাংলাদেশের পলিটেকনিক ইনস্টিটিউটের অভাব নাই। সামনে তোমাদের নীতিমালা আসবে, ডিপ্লোমা ভর্তির যে নীতিমালাগুলো রয়েছে সেগুলো কিন্তু এখনো কারিগরি শিক্ষা বোর্ড প্রকাশ করে নাই। প্রকাশ করার সাথে সাথে আমি তোমাদেরকে দেখাবো কোন পদ্ধতিতে কোন সাবজেক্টের কিভাবে কত মার্কের পরীক্ষা হবে সব। এখন আন্দাজে বলে তো কোনো লাভ নাই। কারিগরি শিক্ষা বোর্ড যেহেতু বিগত কয়েক বছর পরীক্ষা হয় নাই, ওনারা জাস্ট বলেছে 70 মার্কের এমসিকিউ পরীক্ষা হবে। কোন সাবজেক্টে কোন সাবজেক্টে হবে এটা কিন্তু এখন আমরা তথ্য পাই নাই শিক্ষার্থীবৃন্দ। এই হচ্ছে তোমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং। তোমরা যারা ডিসিশন নিতে পারতেছো না, ডিসিশন নাও। আমি তোমাদের আগেও একটা ভিডিওতে বলেছি যে এসএসসি পরীক্ষার পর কিন্তু ডিসিশন নেওয়াটা খুবই জরুরি। তুমি কোথায় যাবে, ইন্টারমিডিয়েট পড়বে, তুমি হচ্ছে জেনারেল কলেজে পড়বে নাকি কারিগরি কলেজে পড়বে নাকি বিএম শাখায় পড়বে নাকি diploma করবে নাকি অন্য কাজ করবে নাকি যে নার্সিং কোর্সগুলো রয়েছে সেগুলো করবে, সেগুলো তোমার এখনই ডিসিশন নেওয়া উচিত। অনেকেই বলো যে স্যার আমি অনেকে মেসেজ করতেছে স্যার diploma সহজ হবে নাকি অন্য কিছু সহজ হবে, এগুলো নিয়ে আমি আরেকটা তোমাদেরকে ভিডিও দিব, কোনটা তুমি পড়বা, তোমার উদ্দেশ্য কি, কি জন্য তুমি কোনটা পড়বে, এটা নিয়ে একটা ভিডিও খুব দ্রুতই পাবা। শিক্ষার্থী কিন্তু তোমরা যারা diploma করতে চাচ্ছ ডিসিশন নিয়ে ফেলাও, পড়াশোনা করো, অ্যাডমিশন পরীক্ষা দাও, তোমার জন্য দোয়া রইলো। আর অ্যাডমিশন পরীক্ষার জন্য সর্বোচ্চ সাপোর্ট তোমরা পাবা নীতিমালা প্রকাশ হওয়ার পর। আজকে এখানে শেষ করছি, তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আল্লাহ হাফেজ।